গাছের ডালে বসে রয়েছে বাদর, তা দেখে তরতরিয়ে গাছের ওপর চড়ে বসলো চিতাবাঘ। কিন্তু শিকারকে কোনোভাবেই নাগালের মধ্যে পাচ্ছিল না সে। গাছের এক উঁচু ডাল থেকে অন্য উঁচু ডালে লাফিয়ে লাফিয়ে যাচ্ছিল বাদরটি। শেষমেশ বিরক্ত হয়ে বাদরের পেছনে লাফালো ভয়ঙ্কর চিতাবাঘটি। শূন্যেই বাদর শিকার করলো সে। অবাক করে দেওয়া সেই রকমই একটি ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে প্রকাশ্যে এসেছে সম্প্রতি। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে, ঘন জঙ্গলে বাদর শিকারের উদ্দেশ্যে উঁচু গাছে উঠে পড়েছে একটি চিতাবাঘ। কিন্তু কিছুতেই শিকারকে বাগে আনতে পারছে না সে। এ ডাল উঠে সে ডাল করে বেড়াচ্ছে বাদরটি। শেষমেশ বাদরটি পেছনে লম্বা ঝাঁপ দেয় চিতাবাঘটি। শূন্যেই বাদরটিকে ধরে মাটিতে লাফ দেয় সে। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। viral সেই ভিডিওটি পোস্ট করা হয়েছে ড্যাম নেচার you স্কোয়ারি নামের এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন সেই ভিডিও। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সেখানে। ভিডিওটি দেখে নেটাগরিকদের অনেকে যেমন উদ্বেগ প্রকাশ করেছেন, তেমনি অনেকে আবার বিস্ময় প্রকাশ করেছেন। এক নেটাগরিক ভিডিওটি দেখে লিখেছেন, চিতাবাঘই আসলে জঙ্গলের রাজা, আর এই ভিডিও দেখেই তা পরিষ্কার। অন্য একজন আবার লিখেছেন, বাদর নিশ্চিত ছিল যে সে নিরাপদ, কিন্তু চিতাবাঘ তার সেই ধারণা ভেঙে দিয়েছে।